হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube চ্যানেলটা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তা এটা কন্ট্রোভার্সি, হ্যাঁ কন্ট্রোভার্সি, তা সেজে গুজে কন্ট্রোভার্সি, কারণ আজকে বিয়ে বাড়ি যাচ্ছে তো, তা ভাবলাম একটা ছোট্ট একটা ভিডিও করে নিই, ঠিক আছে? তা কন্ট্রোভার্সি না হলে তো তোমরা দেখবে না, ঠিক আছে? তা অনেকেই এই অনেকে বলছে যে কন্ট্রোভার্সি বাদ হয়ে যাক, কন্ট্রোভার্সি বাদ হয়ে যাক, সবাই ব্লগ দিব, সবাই ব্লগ দিব, এটা শোনা, সবাই ব্লগ দিব। আরে বাবা, ব্লগ কে দেখবে? কেউ দেখবে না। আর কন্ট্রোভার্সি চ্যানেল সারা জীবন থাকবে, ঠিক আছে? তোমরা যে বলছো যে কন্ট্রোভার্সি চ্যানেল বন্ধ হয়ে যাক, তোমরা যে কন্ট্রোভার্সি এখন তোমরা কি করছো? তোমরা তাহলে ব্লগ চ্যানেল খুলে কন্ট্রোভার্সির মধ্যে ঢুকছো কেন? কন্ট্রোভার্সির মধ্যে ঢুকছো কেন? আমরা শুরুতেই না কন্ট্রোভার্সির মধ্যেই ঢুকছি, ঠিক আছে? ব্লগ চ্যানেল না, আমাদের চ্যানেলটাই হলো কন্ট্রোভার্সি, ঠিক আছে? তা তুমি যেহেতু কন্ট্রোভার্সি করবে না করবে না, তা আবার এই কথা বলো কেন যে কন্ট্রোভার্সির মধ্যে কেউ ভিউজ দিও না, কন্ট্রোভার্সি কেউ দেখো না? তোমাদের আমরা ওই দুই পরিবার নিয়ে নয় কন্ট্রোভার্সি না করলাম, অন্যকে নিয়ে কি আমরা কন্ট্রোভার্সি করতে পারবো না? অবশ্যই করবো। তুমি না করলে, তুমি না করলে ঝিকি, ঝিকির কথা বলছি, ঝিকিমিকি, তুমি না করলে, তুমি না করলে কি অন্যরা করতে পারবে না? কারণ তোমাদের কাছে কন্টেন্ট নেই, ঠিক আছে? কারণ তোমরা এদের ফেস দেখিয়ে দেখিয়ে তোমাদের চ্যানেলকে দাঁড় করিয়েছো। ঝিকিমিকি তোমাকে বলছি, এদের ফেস দেখিয়ে দেখিয়ে তোমাদের চ্যানেল দাঁড় করিয়েছো। এখন সবাইকে বলছো, যারা যারা কন্ট্রোভার্সি চ্যানেল মানে ভিডিও করে তাদেরকে বলছো যে কন্ট্রোভার্সি কেউ দেখো না, সবাই ব্লগ, সবাই ব্লগ দিতে পারে না, ঠিক আছে? তুমি ব্লগ দাও, তুমি তোমার নিজেরটা সামলাও, অন্যকে জ্ঞান দেওয়া কম দাও, ঠিক আছে? তোমার যদি ইচ্ছে হয় তুমি নিজে ব্লগ দাও, অন্যকে জ্ঞান কম মারাও, বুঝেছো ঝিকিমিকি? নিজের অকালে থাকো। তা বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশন অন করে দেবেন। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই পৌঁছে যাবে। তা এখন কি নিয়ে ভিডিও করবো? এই ঝিকিমিকিকে নিয়েই করবো, ঠিক আছে? ঝিকিমিকি ঝিকিমিকি বলছে যে আমরা আর কন্ট্রোভার্সি ভিডিও করবো না, আমরা ভালো ভালো ব্লগ দিব, তোমরা সবাই দেখো। আর কন্ট্রোভার্সি যারা যারা করবে তাদের ভিডিও তোমরা দেখবে না। কেন দেখবে না? কেন দেখবে না? কারণ তোমাদের কন্ট্রোভার্সি করার ক্ষমতা নেই, ঠিক আছে? কন্ট্রোভার্সি করার তোমাদের তোমার ক্ষমতা নেই, কারণ কোনো কন্ট্রোভার্সি করতে পারো না। তোমরা এক জিনিস নিয়ে শুধু কন্ট্রোভার্সি করছো, ঠিক আছে? কারণ ওই জিনিসটা এখন বাদ হয়ে গেছে, এখন অন্য কোনো কন্ট্রোভার্সি করবে না। তুমি এই কথাটা কেন বললে? তুমি বলতে পারতে যে আমি কন্ট্রোভার্সি করবো না, আমি এখন ব্লগ দিব, আমার ব্লগ কিন্তু সবাই দেখবে। তুমি এই কথা কেন বললে? আমার এই কথাটার জন্য আমার খারাপ লেগেছে। তুমি এই কথাটা কেন বললে যে যারা যারা কন্ট্রোভার্সি ভিডিও করে তাদের ভিডিও দেখবে না? কেন? তুমি বলার কে? তুমি বলার কে? তোমাকে রাইটটা কে দিয়েছে এই কথা? কারণ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা সারা জীবন কন্ট্রোভার্সি করবো। তোমাদের ওই দুটো চ্যানেল বাদ দিয়ে কি আমরা কন্ট্রোভার্সি করতে পারি না? কারণ আমি আমি সব কিছু নিয়ে কন্ট্রোভার্সি করি, ঠিক আছে? মানে সব মানে যাদের যাদের ভুল দেখি তাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করি। তোমাদের ওই দুই চ্যানেলকে বাদ দিয়েও আমি কন্ট্রোভার্সি করতে পারবো, ঠিক আছে? তাহলে তুমি নিজের দিয়ে থাকো, তুমি ব্লগ দিবে, তুমি ব্লগ দাও, অন্যকে জ্ঞান কম মারাও। ঝিকিমিকি, অন্যকে জ্ঞান কম মারাও, বুঝেছো? কারণ তোমাদের তোমাদের কন্ট্রোভার্সি করার ক্ষমতা নেই। তোমাদের কন্ট্রোভার্সি যে করবে সেই জিনিসটাই তোমাদের এখন শেষ হয়ে গেল। এই জন্য বলছো কেউ যেন কন্ট্রোভার্সি না করতে পারে। লজ্জা করে না এই কথা বলতে? আমরা সারা জীবন করবো কন্ট্রোভার্সি, কারণ আমাদের চ্যানেলটাই কন্ট্রোভার্সি, ঠিক আছে? আমাদের চ্যানেলটাই কন্ট্রোভার্সি, ওই জন্য আমরা সারা জীবন কন্ট্রোভার্সি করবো। আমরা ব্লগ দিব না, দিব না। আমাদের কন্ট্রোভার্সির মধ্যে আমাদের আমরা কোনোদিন ব্লগ ঢুকাবো না, ঠিক আছে?
যাই হোক ঝিকিমিকি, তোমাকে আমি ছোট্ট কথাই বললাম, নিজের চরকায় তেল দাও, অন্যকে জ্ঞান কম মারাও। তুমি নিজের চরকার মধ্যে তেল দাও, তোমার তুমি নিজের তোমার তুমি যদি কন্ট্রোভার্সি না করবে করবে না, তুমি বলো যে আমার কন্ট্রোভার্সি আমি করবো না, আমি ব্লগ দিব, আমার ব্লগ দেখো, তুমি সবাইকে এদিকে জোড়াবে না, ঠিক আছে? মাথায় ঢুকিয়ে নাও ঝিকিমিকি, মাথায় ঢুকিয়ে নাও, বুঝেছো? মাথায় না ঢুকালে না মুশকিল আছে, এই কথা আমি বলে দিলাম। হুম, বলে দিলাম, মাথায় ঢুকিয়ে নাও, অন্যকে জ্ঞান মারানোর আগে চোদ্দবার ভেবে তারপরে জ্ঞান মারাবা, বুঝেছো ডার্লিং?